এই লাল শার্ট লাল ক্যাপ মাথায় পরা লোকটাকে দেখতেছেন,
জুম করো না, জুম করলে দেখা যায় না।
মেমোরি জায়গা না,
লোকটা আজকে এসকেপ ফার্মাসিউটিক্যালের আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকার প্রোডাক্ট চুরি করে নিয়ে গেছে।
পুরোটা বোঝা যায় না, এক ক্লিপে দেখা।
লোকটা আশেপাশে মতিগতি দেখতেছে।
কি সুন্দর রিল্যাক্সে বিড়ি খাইতেছে।
লোকটা সঙ্গে আরও একজন ছিল।
না না, আপনার মনে হচ্ছে কার্টুন গুলা দেখতেছে, মানুষগুলা দেখতেছে।
আপনারা সবাই সহযোগিতা করুন।
ওর সাথে আর একজন আছে।
লোকটাকে যদি কেউ চিনে থাকেন বা দেখে থাকেন তাহলে আপনারা একটু দয়া করে এই মাস্ক পরা যে লোকটি
হুম হুম হুম।
জানাবেন।
কথা বলতেছে, এই লোকটিও ওনার সহযোগিতা এই যে লোকটা
সব তারা
ছিল।
দেখা যাচ্ছে, এই লোকটা ছিল ওনার সহযোগিতা।
দিতেছে।
লাল ক্যাপ পরা উনি হচ্ছে রিক্সার ড্রাইভার। এরপর দেখেন কিভাবে কার্টুন করে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে।
হুম।
এটা রেখে আবার এসে আবার প্রোডাক্ট নিয়ে যাবে। ঈদগাহ বাস স্টেশন আরাফাত ফার্মেসির সামন থেকে আবার আসতেছে, আবার প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। আপনারা সবাই একটু সহযোগিতা করুন। ধন্যবাদ।